জবা, আজ রাতে আমি আর খাবো না।
ও মা, খাবে না কেন বড়বাবু? একটু কিছু খেয়ে নাও, বসে পড়ো।
সংসারের রঙ্গ তামাশা দেখে পেট একেবারে ভরে গেছে।
যা বলেছ, আমারও ইচ্ছে করছে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই।
মা, এসব কেন বলছো?
আচ্ছা পরম, কেন বলবো না বলতো? আমি আর তোর বাবা কত কষ্ট করে এই সংসারটাকে সাজিয়েছিলাম আজকের এই দিনটা দেখবো বলে। আমার বাড়ির বউদের নিয়ে কত গর্ব ছিল। আমি সব সময় বলেছি আমার বাড়ির বউদের মতন বউ হয় না। তারা আমাকে কত ভালোবাসে, আমায় কত আদর যত্ন করে, মুখ দিয়ে একটাও রা কাটে না। আর সেই বউরা কিনা বাইরের মেয়ের সঙ্গে হাত মিলিয়ে আমার আরেক ছেলের সর্বনাশ করতে চাইছিল।
আমি তো অবাক হচ্ছি এই ভেবে যে আমাদের বেয়ানের কথা, এই বেয়ান কোন আক্কেলে মেয়ের কথায় সায় দিয়ে আমাদেরকে মিথ্যে নেমন্তন্ন করলেন। ছি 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 ছি, ওনার একবারও মনে হলো না মেয়েকে শাসন করার কথা, তাকে বলা যে এই অন্যায় কাজ উনি করতে পারবেন না।
বাবা ছাড়ো না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এটা নিয়ে আর কথা বাড়িও না।
হ্যাঁ বড়বাবু, দেখো বড় বৌদি মেজ বৌদি ওরা তো তোমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে বলো, তুমি আর ওদের উপরে রাগ করে থেকো না, ক্ষমা করে দাও।
ওদের ক্ষমা চাওয়ার কথা বলিস না বৌদি ভাই, ক্ষমা এই তো তোর কাছ থেকে পয়লা বৈশাখের দিনকে ক্ষমা চাইলো হাত জোর করে, আর তারপরে তারপরে তো একদিনও কাটলো না। আজকে ওরা আবার এত বড় একটা নাটক করলো। এই নোংরামোটা করতে না বৌদি ভাই ওদের এক ফোঁটা বাঁধেনি।
সর্দীপ, এখন এ সমস্ত কথা থাক না, আমি বলি কি তুমি বাড়ির সবাইকে ডাকো, আমি বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি খাবার।
বৌদি ভাই, তুই এর মধ্যে রান্না বান্না করে বাচ্চাদেরকে খাইয়েও দিলি, তুই না পারিসও বটে। বড়দা ভাই, মেজদা ভাই, বৌদিরা খেতে এসো।
ওরা খাক, আমি ওদের সাথে খেতে বসতে পারবো না।
বড়বাবু, তুমি তো আমাদের সকলের বাবা, তাই না? তাই তুমি যদি আমাদেরকে স্নেহ দিয়ে ক্ষমা করে এক বাঁধনে বেঁধে না রাখো, তাহলে তো সংসারটা আরো অনেক তাড়াতাড়ি ভেঙে যাবে। তুমি আর রাগ করো না, বসো খেয়ে নাও।
সংসারটায় ঘুন পোকা ঢুকে গেছে রে জবা, এটা আমি বেশ ভালোই টের পাচ্ছি।